আমি শুনেছি এখানে একটা ফুটো মস্তান আছে, দুই চারটে কাট্টা মাট্টা নিয়ে জুয়োর ঠেক গাজার ঠেক চালিয়ে নিজেকে বড় মস্তান মনে করে। আমি চাইলে কালকেই আমাদের যুব মোর্চার র্যালি আছে, এক দেড় হাজার লোক থাকবে, ঘাটটা একভাবে মোটকে নিয়ে ওই রেল লাইনের পাড়ে পিটিয়ে চামড়া তুলে ফেলতে পারি। করবো না, গণতান্ত্রিক পদ্ধতিতে প্রশাসনকে দিয়ে তার এনকাউন্টার করাবো আগামী দিনে। এই মাইকের সামনে এই চাঁদপাড়া স্টেশনে বলে যাচ্ছি, এই চাঁদপাড়াবাসী দেখবে যে সন্ত্রাসের ফল কি হয়। স্বপন মজুমদার বনগাঁ দক্ষিণ বিধানসভায় কোনো সন্ত্রাসীকে বাঁচতে দেবে না, হয় সোজা হোক আর না হলে তার পরিণতি ভয়াবহ হবে। তোমাদের কোনো বাবা বাঁচাবে না, পুলিশ বাবাও না। আর পুলিশ যে দালাল পুলিশগুলো আছে, মাঝে মধ্যে থেকে থেকে এই ফুটো মস্তানকে খবর দেয়, মানে হপ্তা উসুলি পায় তো এখান থেকে, এই গেজার ভাগ, তারপরে ইসের ভাগ পায়, সেই ভাগগুলো পাওয়ার জন্য তাদের অ্যাডভান্স খবর দিয়ে দিচ্ছে। তার উদ্দেশ্যে বলছি, চামড়া তোমারও খুলবো আমি স্বপন মজুমদার, বর্দিটা টেনে খুলবো। কি ভেবেছ জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পাওয়া তোমার এত বড় আসপদ্দা আসে কোথার থেকে? শুধু মালদা মুর্শিদাবাদে নয়, এই বনগাঁ দক্ষিণে এই গাইঘাটায় কেবিলের তলায় পালাতে হবে আগামী দিনে। আমি স্বপন মজুমদার বলে যাচ্ছি, তোমার কোনো বাবা বাঁচাবে না, ও মমতা বাঁচাবে না তোমাদের। আর কি হচ্ছে, পুলিশের পুলিশের বর্দি ফেলে আর কি হচ্ছে? যদি কোনো টিএমসির হারমাদ বাহিনী কোনোভাবে কোন বিজেপির কার্যকর্তার গায়ে হাত তোলে, হাতটা মোট একদম উপড়ে নিয়ে আমার কাছে যাবেন। যা কিছু আছে থানা পুলিশ কোর্ট কাছারি, আমি স্বপন মজুমদার দেখব। মার খাবেন না, আজকের থেকে কেউ মার খাবেন না, মার দেবেন। বনগাঁ সাব ডিভিশন জুড়ে বলছি, স্থানীয় লোক টোয়েন্টি পার্সেন্ট থাকলে এইটটি পার্সেন্ট বাংলাদেশ থেকে আসা লোক। সে সত্তর বছর আগে আসুক, পঞ্চাশ বছর আগে আসুক, আর কুড়ি বছর আগে আসুক। অনেক টিএমসি নেতা মাঝে বলেছে যে আরে স্বপন মজুমদারের দু হাজার দুই সালের ম্যাপিং এর নাম নেই। আমি আমার ম্যাপিং দিতে পারতাম, আছে, আমি দিইনি ইচ্ছা করে, পরবর্তীতে দিয়েছি হিয়ারিং এ গিয়ে। আর না দেওয়ার কারণ হচ্ছে এই কুকুরগুলো কতটা ঘেউ ঘেউ করতে পারে আমি একটু দেখি। এদের আসল জুতোর বাড়ি তো শেষ বেলায় মারবো আমি, আর সেটা মেরেছি আমি। আমাদের সমাজের মানুষ যাতে উৎসাহ পায়, সাহস পায় যে স্বপন মজুমদারও এই লিস্টে, তাহলে সে যদি বাঁচে আমরাও।